এখন ছুটি নেই, এখন ক্লাস চলছে রোজার পর।
প্রিয় দিনী ভাই ও বোনেরা,
তো আমি পরে কথা বলছি একটু, মানে একটু ব্যস্ত আছি।
আপনারা সব কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ও আপনাদের দোয়াতে ভালো আছি। আজকে আবার লাইভে আসলাম। এসব, হ্যাঁ, তো আজকে আবার একটু লাইভে আসলাম। মানে কালকে লাইভ চালাচ্ছিলাম, ভাবছিলাম একটু চালাবো বেশি করে, তো নেটের প্রবলেম করছিল, তার জন্য হচ্ছিল না, কেটে যাচ্ছিল। তো আবার আজকে আসলাম। হ্যাঁ, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। হ্যাঁ, এবং লাইভটাকে শেয়ার করবেন। আজকে আমার ছেলেটাকেও দেখাবো, সাকিবুল হাসান। হ্যাঁ, আর আরেকজন মৌলানা এসছেন, মৌলানা আব্দুর রহমান সাহেব মোহাম্মদী। তিনিও আমার কাছে প্রায় আসে মাঝে মাঝে। ওর কাছ থেকেও আমরা একটা গজল কিংবা কিছু কথা আমরা শুনে নেব ইনশাআল্লাহ। তো আপনারা অবশ্যই লাইভটাতে যুক্ত হবেন। হ্যাঁ, আশাবাদী আমি যে অনেকে লাইভে যুক্ত হবেন। আব্দুল কবির, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি ভাইজান, আপনি কেমন আছেন? তারপর হচ্ছে ইব্রাহিম শেখ বলো। জি হ্যাঁ, ইব্রাহিম শেখ, আপনি কোথা থেকে দেখছেন ভাই আমার? এবং ঠিক আছে, আপনারা লাইভটাকে শেয়ার করবেন। হ্যাঁ, যাও আব্বা, ভাত খেয়ে নাও গা তুমি, আমি একটু আসছি, তোমাকে দেখাবো ফের। হ্যাঁ, ঠিক আছে, যাও। ওকে ভাতটা একটু খেতে বলেন তো সেনাউল। হ্যাঁ, আমার ছেলেটাকে নিয়ে এসেছি গত জুম্মা থেকে। হ্যাঁ, তো আমার সাথে বারবার জেদ করছে, নামাজ পড়বো পড়বো বলে জেদ করছে, তার জন্য আমি তাকে নিয়ে চলে আসছি। এখান থেকে কাটবে না, ফোন করলেও কাটবে না।
আচ্ছা।
হ্যাঁ, তো আপনারা অবশ্যই মৌলানার কাছ থেকে একটা গজলটা শোনেন কিংবা কিছু শোনেন, তারপরে আবার আমি ইনশাআল্লাহ কিছু বলবো। হ্যাঁ, আমার দুটোই চলছে, ইউটিউব এবং ফেসবুক দুটোই চলছে live. Facebook page Hanzala bin Ataur Rahman, YouTube channel JH Islamic 1, Ibrahim Orhaspur. জি, আলহামদুলিল্লাহ, বুঝতে পারলাম। আব্দুল কবির, জি। ডিস্টার্ব করছে যখনই নেট কল ঢুকবে 1 নাম্বার সিমে, তো 2 নাম্বার সিমে এখন নেট চলছে ইউটিউব, মানে এয়ারটেল থেকে, তো একটু ডিস্টার্ব করবে, আপনারা ফোন করবেন না। অবশ্যই লাইভটাতে যুক্ত হন। তো মৌলানার কাছ থেকে একটা গজল শুনেন। হ্যাঁ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমরা এশারের পরে আমি হানজালা বিন আতাউর রহমান ভাইয়ের কাছে এসেছি। প্রায় আমি আসি এখানে করে, যেহেতু বন্ধু হিসেবে আমরা আসি, এমনি দেখা সাক্ষাৎ করি, ভালো লাগে। আর সর্বপ্রথম সামনে লাইভ। তো এই যে আসছে আমরা দেখছি, এটা হচ্ছে সাদকায়ে জারিয়া, যে যত ভালো কথাটা হাদিসে এসেছে শেয়ার করবেন, তো আপনার এই কারণে অনেকজন হেদায়েত পেতে পারে, আল্লাহ আলাম, আল্লাহ চাইলেই পেতে পারে অবশ্যই। কিন্তু যদি আমরা এড়িয়ে যাই ভালো জিনিস দেখে, আমরা কিন্তু আমরা সকলে যেন আমরা ভালো কাজ যেন আস্তে তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, ভালো কাজে আদেশ করতে হবে, খারাপ উল্টোটা। যেন আমরা ভালো কাজ যখন আমরা দেখি এড়িয়ে চলি, কিন্তু এটা হচ্ছে একদম উল্টো চলছে। অতএব করি, কারণ মরণকে যদি কেউ স্মরণ করে তাহলে পারে তার পশ্চিমকালও সে কখনো গুনার কাজ করতে পারে না। অতএব একজন কবি বলছেন, মরণ পাখি যেদিন এসে করবে ডাকাডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। মরণ পাখি যেদিন এসে করবে ডাকাডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। যাইতে হবে খালি হাতে, যাইতে হবে খালি হাতে, থাকবে পড়ে সবই।
থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। মরণ পাখি যেদিন এসে করবে ডাকাডাকি, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। দুনিয়াতে আছো তুমি টাকা পয়সা নিয়ে, মরার পরে করবে দাফন সাদা কাফন দিয়ে। জান্নাত জাহান্নামের কথা, জান্নাত জাহান্নামের কথা ভুলে গেছো নাকি? থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি। ওরে মন, থেমে যাবে জীবন তোমার, বন্ধ হবে আঁখি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা শুনলাম মৌলানা আব্দুর রহমান সাহেবের কাছ থেকে, আলহামদুলিল্লাহ, একটি গজল শুনলাম মৃত্যুকে। যদি আমরা এই গজলগুলো বাস্তবেই মন দিয়ে ও ভালো করে শোনার চেষ্টা করি ও বোঝার চেষ্টা করি, তাহলে ইনশাল্লাহ অবশ্যই আমাদের হৃদয় কেঁপে উঠবে। জি, অবশ্যই আমাদের হৃদয় কেঁপে উঠবে, কিন্তু আমরা কিছুই মনে করি না। জি, অবশ্যই আমরা এগুলোকে কিছু মনে করি না। অবশ্যই আমাদের সকলকে মরণকে বলে স্মরণ করতে হবে, কবরকে বলে ভয় করতে হবে। কারণ কবর কোনো মানুষকে ছাড় দেয়নি আর দেবে না, কাউকে দেবে না। কবর বলে আমার কাছে এসে দেখো আছে কত মজা, শান্তি পাবে সৎ আমলে, নইলে পাবে সাজা। আপনারা সকলে অবগত আছেন, যে একদিন আমাকে আপনাকে সকলকে দুনিয়া ছেড়ে যেতে হবে, একদিন আমাকেও যেতে হবে, আপনাকেও যেতে হবে। অতএব মরার আগে আগে আমরা সমস্ত ভালো আমলগুলো যেন আমরা করতে পারি। তাই অতএব আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের গান, নাটক, সিরিয়াল এইগুলোকে আমরা শেয়ার করে থাকি, এগুলোকে আমরা শেয়ার করে থাকি। কিন্তু আমাদের সামনে যদি কোনো একটা ভালো কোরআনের কথা কিংবা হাদিসের কথা যদি বলা হয়, কিংবা একটা নাতে রসুল কিংবা একটা গজল যদি বলা হয়, এগুলোকে আমরা শেয়ার করি না, এগুলোকে আমরা শেয়ার করি না। আপনি একটা গান শেয়ার করেছেন, আপনি ভাবতেও পারেননি যে এই গানটা যতজন শুনবে ততজন গুনাহ করলো, আর ততজনের গুনাহগুলি আপনার আমলনামাতে চাপা হবে। এটা ভুলে গেছেন, অবশ্যই স্মরণে রাখবেন। অতএব আমাদের প্রত্যেকটা মানুষের এটাই কর্তব্য হবে যে আমরা খারাপ কাজগুলোকে ছেড়ে ভালো আমলগুলোকে যেন আমরা করি, এটাই আমাদের প্রত্যেকটা মানুষের কর্তব্য হবে। অতএব আপনারা দেখছেন, দীর্ঘদিন থেকে আমি মাঝে মাঝে লাইভে আসি, কিছুদিন থেকে আসা হয়নি, তার বলা হয়েছে, তারপরে পরপর আজকে 3 দিন হলো আসা, 3 দিন থেকে পরপর আসছি আমি। আগামীতেও সামনেও আসবো ইনশাআল্লাহ। হ্যাঁ, কালকে যথাযথ আসার চেষ্টা করব, যদি আসতে পারি তো আসবো লাইভে, আর যদি আসতে না পারি তাহলে ইনশাআল্লাহ আবার সেই মঙ্গলবারের দিন লাইভ চালাবো, ঠিক রাত 8:30 থেকে 8:45-র মধ্যে। জি হ্যাঁ, লাইভটাতে অবশ্যই যুক্ত হচ্ছেন আপনারা, চলে যাচ্ছেন। আর এখানে যদি সত্যিকারে কোনো একটা সিনেমার নায়িকা কিংবা কোনো এই ফচকা কিংবা আরও ইত্যাদি ইত্যাদি যারা নাটকগুলো তৈরি করে, ওরা যদি আজকে লাইভে কিছু কথা বলতো, তাহলে আপনাদের ভিড় লেগে যেত এবং হটতেন না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত সে লাইভ থেকে না হটতো। জি, এখানে আমি একটা আপনাকে হয়তো দোয়া শিখাবো, কিংবা কোনো একটা নাতে রসুল বলবো, কিংবা কোনো একটা এমন একটা কথা বলে দিলাম, হয়তো জান্নাত জাহান্নামের কথাগুলো এমন বলে দিলাম, সেটা আপনার দিলকে ছুঁয়ে নিল। এগুলো অবশ্যই যদি আমি বলি তাহলে হয়তো আপনাদের অন্তর ছুঁয়ে যেতে পারে। তারপরও আপনারা আসছেন, যাচ্ছেন, লাইভে থাকছেন না। তারপর আলহামদুলিল্লাহ এখন কয়েকজন আছে, তবে ইউটিউবটাতে একটু কম চলছে, ফেসবুকটাতে একটু বেশি হচ্ছে। হ্যাঁ, তো আপনারা অবশ্যই ভিডিওটাকে বেশি করে শেয়ার করবেন, যে যত পারবেন, হ্যাঁ, ভিডিওটাকে বেশি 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 করে শেয়ার করার চেষ্টা করবেন।
জি, আমি আর বেশিক্ষণ লাইভ চালাবো না, মানে আজকে একটু শরীরটা খারাপ করছে। দোয়া করবেন। আজকে আল্লাহ আলহামদুলিল্লাহ যথাযথভাবে বাঁচিয়েছেন। আজকে রাস্তা দিয়ে আসছিলাম আস্তে আস্তে, আমি, আমার বড় ছেলে, হ্যাঁ, দুজন মিলে একটু একটা ছেলেকে আমি, মোটরসাইকেল চালিয়ে আসছিল, হ্যাঁ, আর আমি ভাবতেও পারিনি যে আমার দিকে ভরে দেবে। তো আমি ওকে দেখে ভয়ে আমি অন্যদিকে ঢুকলাম, তো বরং সে আমাকে আরও ধাক্কা দিয়ে দিল। আমার মোটরসাইকেলের কিছু জিনিস ক্ষয়ক্ষতি হয়েছে এবং আমার পায়ের ছালটাল উঠেছে, আর আমার বড় ছেলেটা একটু আকাম হয়ে গেছে। তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থ রাখেন। জি না, হ্যাঁ, এই দেখেন আমার বড় ছেলে সাকিবুল হাসান। হ্যাঁ, এই সাকিবুল হাসান, হ্যাঁ, এর জন্য সকলে দোয়া করবেন, আল্লাহ যেন একে দ্বীনের খাদেম হিসাবে, দ্বীনের দায়ী হিসাবে আল্লাহ যেন কবুল করে। এবং আমার ইচ্ছা আছে প্রথমে হাফেজে কোরআন এবং আলেমে দ্বীন বানাবো ইনশাআল্লাহ। আল্লাহ যদি আমার শক্তি ক্ষমতা দেয়, তাহলে ইনশাআল্লাহ আমার অনেক বড় আশা আছে যে একটা বিশাল বড় দ্বীনের দায়ী হিসাবে আমি সমাজের কাছে একটা উপহার দিতে চাই। আল্লাহ যেন আমার এই আশা আকাঙ্ক্ষাকে যেন পূর্ণ করে। আপনারা অবশ্যই এই দোয়াটা করবেন। আমার বড় ছেলে সাকিবুল হাসান। হ্যাঁ, তো তুমি উপরে উঠি আব্বা। হ্যাঁ। তো আমি আর লাইভ চালাবো না, মানে শরীরটা একটু ভালো করছে না। সেলিম খান, সেলিম খান, জি, আমিন, আলহামদুলিল্লাহ। আর কে কোথা থেকে দেখছেন লাইভটাতে অবশ্যই আসেন এবং শেয়ার করে দিবেন লাইভটাকে। আমার ছেলেকে দেখলেন, এই দেখেন আবার আমার ছেলে। ইমান আমলগুলোকে মজবুত করে দেয় এবং ভিডিওটাকে বেশি করে শেয়ার করবেন। হ্যাঁ, এটা আমার বড় ছেলে, এর জন্য সকলে দোয়া করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বেশিক্ষণ চালালে 40-50।